এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা বিশেষ করে মাগরিব সময় হলে আলোচনা করি, ঈশায় নিয়মিত আলোচনা করার চেষ্টা করি যে আমাদের নামাজের ভুল বিভ্রান্তি সম্পর্কে আমরা আলোচনা শোনার চেষ্টা করব। যেহেতু আমরা এমন পরিবেশ পাই না যেখানে ওয়াজ মাহফিলে যাই সেখানে নামাজের বাস্তব তালিম সম্পর্কে কোনো আলোচনা নাই। আছে কোনো ওয়াজ মাহফিলে নামাজের বাস্তব তালিম সম্পর্কে আলোচনা করার সুযোগ নাই। যেহেতু ওইখানে শ্রোতা যারা যায় তারা সুন্দর সুন্দর ঘটনা এবং তারা বিভিন্ন ওয়াজ নসিহত শুনতে চায়। যদি ওখানে নামাজের মাসালা মাসাইল সম্পর্কে আলোচনা করতে যাওয়া হয়, দেখা যায় মুসাল্লি আড়াতে শুরু করে, কেন ওইখানে যাই সুর শুনতে। এই জন্য পরিবেশ হলো মসজিদে ঘর অভাবে কিছু সময় আমরা ব্যয় করব, বিশেষ করে মাগরিব এবং ইশায়। তো গতদিন বলছিলাম যে আমরা সালাত আদায়ের সময় আমাদের অনেক সময় দুই পা উঁচু হয়ে যায়, হয় কি না? অনেকে দেখি যে দুই পা উঁচু করে সিজদা দিয়ে দুই পা উঁচু করে চুলকায়। কি নামাজের ভিতরে দুই পা যদি উঠে যায় নামাজ কি হবে?
না।
হবে না। এরপরে আমরা দেখি অনেক সমস্যা যেগুলো আমরা এক পার পর এরকম হেলান দিয়ে দাঁড়ায় থাকি, এক পা সামনে এক পা পিছনে, আবার এরকম আঁকা বাঁকা হয়ে থাকি। আঁকা বাঁকা থাকলে নামাজ হবে, কিন্তু সুন্নাত তরিকা তো নামাজ হবে না। আমরা এখানে কষ্ট করছি কিসের জন্য? আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, তাই না? আল্লাহকে রাজি খুশি করে যদি আমার ইবাদত হয়, সেই ইবাদত হোক ছোট, সেই ইবাদত হোক সামান্য, কিন্তু আখলিস দ্বীনকে ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতেরা তোমাদের ঈমানটাকে মজবুত করো, অল্প আমল তোমাদের নাজাতের জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ।
তো আমাদের আমল অল্প হোক, কিন্তু আমলটা কি হওয়া চাই? শুদ্ধ হওয়া চাই। আমরা যখন নামাজে দাঁড়াবো, আমাদের সামনে পিছনে এই যে আপনি সর্বোচ্চ এক বিঘা, সর্বনিম্ন চার আঙ্গুল, এর ভিতরে যে কোনো জায়গায় আপনি আপনার পাও রাখতে পারেন, কিন্তু সামনে পিছনে কি হতে হবে? সোজা হতে হবে। আমরা যখন রুকুতে যাই তখন এরকম বেঁকা হতে হতে যাই। কয়টা রুকু হলো বলেন তো? রুকু কয়টা?
একটা।
একটা। আমরা যখন এইরকম করতে করতে যাই টাকি মাছের মতো কিংবা সাপের মতো, তখন আমাদের রুকু হয়ে যাচ্ছে অনেক একাধিক। এই রোগগুলো আমাদের আছে না নাই? এই জন্য আমরা রুকুতে যখন যাব আমাদের বডিটা সোজা হতে হবে। আবার যখন উঠব বডিটা সোজা হয়ে উঠবে। আবার যখন সিজদায় যাব, যদি কেউ মাজুর হয় এখানে হাঁটু রেখে হাঁটুতে বাঁধায় যেতে হবে, কিন্তু বডি সোজা থাকবে। আর যদি কেউ মাজুর না হয় দুই সাইডে এরকম হাত রেখে এই যে এরকম সোজা, আমার বডি থাকবে টান টান, বডি এরকম বাঁকায় যাওয়া যাবে না। যদি আপনি অসুস্থ হন যে বডি সোজা রেখে আপনি যেতে পারছেন না, আপনার জন্য কোনো মাসালা নাই, আপনি যেভাবে মনে চায় সেভাবে যেতে পারবেন। আর যখন আপনি সুস্থ তখন আপনার বডিটাকে এরকম সোজা রেখে সেজদায় যেতে হবে। বলেন তো আগে কপাল যাবে না আগে নাক যাবে?
নামাজ তো আমরা নিয়মিত পড়ি, কিন্তু আমরা আগে নাক দিই।
আগে নাক যাবে।
বলেন তো সবাই সত্য কথা বলি, আমরা আগে কি নাক দিই না কপাল দিই? অধিকাংশ মুসল্লির আগে কপাল চলে যায়। এই জন্য আমরা যখন সালাত আদায় করবো, এই মাসালাগুলো টুকটাক যে মাসালা, এটা কিন্তু ইমামের কাছে জানা যায় না, লজ্জার ব্যাপার। ছোট মাসালাগুলো ইমাম সাহেবের কাছে ডেকে শোনা যায় না, আমাদের নিজেদের কাছে লজ্জা লাগে। এই জন্য আমরা নিয়মিত ইনশাল্লাহ মাগরিব এবং ইশাই সময় দেওয়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাসালা মাসাইল জেনে আমল করবার তৌফিক দান করুন, আমিন।